হচ্ছে আমি ইয়ে, জানতে পারি যখন আমার পঞ্চায়েত শিখা ব্রহ্মকে আমাকে জানায় যে কিছু কার্ড স্কুলের পেছন থেকে পাওয়া গিয়েছে, তখন আমি তাকে পরামর্শ দিই তুমি কাজ কার্ডগুলো তোমার কাছে রেখে দাও, আমি গিয়ে আছে দেখছি। তা আমি এখন সন্ধ্যাবেলায় এসছি, এসে দেখছি যে কি কার্ডগুলো কোন জায়গাটায় পাওয়া গেছে, সেখানে আমি তদন্ত করতে এসছি, এই আছে দেখলাম, কিন্তু রাত্রি হওয়াতে জঙ্গল বেশি ঘাটিয়ে দেখতে পারলাম না। কাল কাল পরশু কালকে সাফাই কর্মীদের ডেকে এনে আরও কার্ড আছে কি না এগুলো খতিয়ে দেখব।
এই কার্ডগুলো কি আপনার এলাকার না অন্যান্য জায়গায় আছে?
না, আমি এখনও সম্পূর্ণ কার্ড দেখিনি, তবে দুই একটা যেটা দেখেছি তাতে করে দুই একটা কার্ড আমার এলাকারই কার্ড।
আচ্ছা, তো কি মনে করছেন এ কী কারণে এটা?
এটা কারণটা দুটো তিনটে কারণ হতে পারে। প্রথম কারণ হচ্ছে যে এই কার্ড, এখন তো কাটমানির যুগ, এই কার্ডগুলোকে হচ্ছে টাকা দিয়ে বলে তুমি টাকা দাও তোমার কার্ড দিচ্ছি। এরা হচ্ছে চার পাঁচ বছর ধরে ভুগছে যে এই যে কার্ডগুলো পাচ্ছি না, কার্ডগুলো পাচ্ছি না। এবার হয়তো ওরা কাটমানি দেয়নি, এই জন্য যে এই আছে যার কাছে কার্ডগুলো এসছে সে গচ্ছিত করে রেখেছিল, যখন কাটমানি পায়নি তখন ফেলে দিয়েছে, একটা হতে পারে। দু নম্বর কথা হচ্ছে পঞ্চায়েত ভোট গেছে, এই কার্ডগুলোর আছে তারা ব্যবহার করে এখানে আছে বিজেপিকে হারানোর জন্য একটা চেষ্টা হতে পারে। আর একটা বিষয় হতে পারে আছে যেটা এই কার্ড কার্ড নিয়ে এরা আছে হয়তো আছে কোনো অসাধু কারবারের সঙ্গেও জড়িত হলেও হতে পারে।
তাহলে কি মানে কোনো নেতৃত্ব ক্ষেত্রে নেওয়া হয়েছে, নাকি রাজনৈতিক দলের ক্ষেত্রে নেওয়া হয়েছে, নাকি সরকারি উদাসীনতা?
এটা আমি বলতে পারি যে আছে সরকারের উদাসীন উদাসীনতার জন্যই এই ঘটনাটা আজকে ঘটেছে।
এটা কতদিন আগে তাদের হয়েছে বলে মনে হচ্ছে?
কার্ডটা পাঁচ বছর আগে থেকেই এরা হচ্ছে বিনা কার্ডে ভোটার লিস্ট দেখে ভোট দিত।
মানে ওনাদের কি কার্ড ছিল না?
না, ওনাদের কার্ড ছিল না। আমি একজনের সঙ্গে কথা বলেছি, তাতে করে যেটা বুঝতে পেরেছি ওনাদের কার্ড ছিল না, এই আছে বিনা কার্ডেই ওরা ভোটটা দিত।
কিভাবে বিনা কার্ডে দিল? বিনা কার্ডের কোনো ব্যবস্থা আছে?
এখন হচ্ছে বিনা কার্ডে ওই না, ভোট চলাকালীন আপনার যে কোনো একটা প্রুফ হলে পরে ভোট দিতে পারত, কিন্তু ভোটার কার্ড না হলেও এই আছে চলে, আধার কার্ড, ব্যাংকের বই, এগুলো দিয়ে একটা প্রুফ থাকে যে সাতটা না আটটা যেন একটা বিষয় থাকে, সেগুলো দিয়ে ওরা ভোট দিতে পারে।
আচ্ছা, যাই হোক, এরা আপনি যখন জয়লাভ করলেন এখান থেকে, তখন কি ওনারা ওই সমস্যার কথা জানিয়েছিল যে আমাদের ভোটার কার্ড নেই?
হ্যাঁ, এর আগেও আমাকে সমস্যার কথা জানিয়েছিল, বারংবার জানিয়েছিল। আমি এই আছে তদন্ত করে কার্ডগুলোর কোনো এই আছে হদিশ পাইনি।
আচ্ছা, তো মিসিং ডায়েরি সেই সময় কি করেছিল তারা?
না না না, সেই সময় কোনো মেসিং ডায়েরি ফাইরি কিছু করা হয়েছিল না। এদের তো কার্ডই ছিল না, এরা নতুন কার্ড, তারা হচ্ছে কার্ডই পায়নি তো,
আচ্ছা, তাহলে নতুন পেতো সেই সময় রাখা ছিল।
পেতো।
তো এখন কি করবেন ভাবছেন এগুলো নিয়ে?
হ্যাঁ, সেই জন্য এখন আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, তারা আসবে, তারা এসে বিষয়টা নিয়ে যে তদন্ত করবে, কে বা কারা এখানে কার্ডগুলো ফেলে রেখে গেল তারা এখন বুঝবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিপেন মণ্ডল, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
সাফাই কর্মী কর্মীরা স্কুল প্রাইমারি স্কুলে এসেছিলো পরিষ্কার করতে। পরিষ্কার করতে করতে আমি এখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে ভোটের কার্ডগুলো পিছনে জঙ্গলের মধ্যে থেকে খুঁজে নিয়ে এসে আমার কাছে দিয়েছে।
মানে উনি পরিষ্কার করতে গিয়ে এগুলো পেয়েছে?
হ্যাঁ, উনি পরিষ্কার করতে গিয়ে, জঙ্গল পরিষ্কার করতে গিয়ে জানলার পিছন দিয়ে অনেক প্রচুর জঙ্গল ছিল ওখানটায়,
কতগুলো কার্ড মোটামুটি?
দশ বারোটা।
আচ্ছা, তারপরে আপনি কী করলেন?
তারপর আমি না বুঝতে পেরে, দিশা ফিশা না পেয়ে আমি আমাদের সভাপতিকে ফোন করে জানালাম।
হুম।
জানানোর পরে উনি বললো কার্ডগুলো রেখে দিতে।
তো আপনি এখন ওনাকে মানে উনি এসছেন এখন, তো এখন
হ্যাঁ, উনি উনি এখন এসছেন, এসে
যে উদ্ধার মানে সাফাই কর্মী তার নাম কী ছিল?
কমল, কমল পোদ্দার,
কমল কি? আচ্ছা, ওনার কোথায় বাড়ি?
ওনার নীলকুঠির।
আচ্ছা, আর আপনি এখন আবার কি করানো এসেছিলেন এই জায়গাটায়?
আমি আবার এখানে সভাপতিকে ফোন করে ডেকে নিয়ে এসেছি, এসে আবার পিছনে গিয়ে দেখে আসলাম যে আর দু একটা পাওয়া যায় কি না।
আচ্ছা,
তা আবার ওদের ফোন করেছি, বলে বলেছে আবার খুঁজে দেখবে আছে কি না আরও।
তো কী ভাবছেন এগুলো কি হতে পারে?
এটা কি হতে পারে আমি সেটা তো বুঝতে পারছি না। এবার সভাপতি আছে, উনি যা ভালো বুঝবে তাই করবে।
আচ্ছা, আর এই কার্ডগুলো কি এখানকার কিছু পেয়েছেন নাকি?
হ্যাঁ, দু একটা এখানেরও আছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম শিখা ব্রহ্ম, আমি এখানে মিলের মাঠের পঞ্চায়েত
আপনার পরিচয়? সদস্য জয়ী বিজেপির?
পঞ্চায়েত সদস্য। হ্যাঁ, বিজেপির।
এবার যারা
কার্ডটা আমার আদুরি সাহা নামে ছিল, বাবার বাড়ির ডকুমেন্টসে ছিল। দিয়ে কার্ডটা আমার স্বামীর নামে ডকুমেন্টস দিয়ে করা হয়েছে। দিয়ে ওই কার্ডটা আমি এখানে জমা দিয়ে গেছিলাম। এই এই স্কুলে এসে জমা, স্কুলে হ্যাঁ, সরকারি লোকজন বলতে স্কুলের স্যার ছিল, বলে গেছিল।
কাদের কাছে? কাদের কাছে? সরকারি লোকজন তারা? কত বছর আগে মোটামুটি?
আমার সঠিক তাও অনেক ক বছরই, দু চার পাঁচ পাঁচ বছর আগে এরকমই হয়তো হবে।
চার পাঁচ বছর। আচ্ছা, হুম।
যে আমি ওই কার্ডটা দিয়ে আমার আদুরি প্রামাণিক স্বামীর নামের ওই কার্ডটা আর কি নিয়েছিলাম, নিয়ে গেছিলাম। কিন্তু এত বছর বাদে ওই কার্ডটা এখন পাওয়া গেছে।
আমার সেই আগের ডকুমেন্টের কার্ডটা পাওয়া গেছে। এখন আমার একটাই চিন্তিত লাগছে, আমি ওই যেটা নতুনটা পেয়েছি ওটাতে আমি ভোট দিতে পেরেছি, কিন্তু আমার এখন চিন্তিত লাগছে যে আমার ওই কার্ডটা নিয়ে কেউ কিছু করেছে কি না, এইটাই আর কি চিন্তিত লাগছে।
এরমভাবে জঙ্গল থেকে উদ্ধার হলো, কি বলবেন এ বিষয়ে?
হ্যাঁ, জঙ্গল থেকে উদ্ধার হলো, এবার এত বছর বাদে কার্ডটা পাওয়া গেল, এবার ওই কার্ডটা নিয়ে আমার ওই ডকুমেন্টসটা নিয়ে কেউ ব্যবহার করেছে কি না, এইটাই আর কি চিন্তিত।
পুলিশ প্রশাসনের কাছে আপনারা এই পুরোনো কার্ডটা চাইলেন, কি বললো ওনারা?
ওনারা বললো যে আপনাকে ঠিক পরে আমরা জানিয়ে দেবো, এটাই বললো।
আপনার নাম আর কোথায় বাড়ি?
আমার নাম আদুরি প্রামাণিক, আমার বাড়ি মেলের মাঠ, স্বামীর নাম উদয় প্রামাণিক।
স্বামীর নাম? আপনি কখন শুনলেন সেটা?
সেটা তো কিছুক্ষণ বাদে, কিছুক্ষণ আগে শুনলাম।
আচ্ছা, কি হয়েছিল কার্ডটা তাহলে কোথায় গিয়েছিল?
এই এই বছর তার আগের বছরে পঞ্চায়েত ভোটে আমার নাম, হ্যাঁ আগের বারে পঞ্চায়েত ভোটে আমি নাম তুলতে, যেহেতু এখানে বিয়ে হয়েছে মিলের মাঠে, এখানে দিয়েছিলাম সরকারি, মানে এখানকার, হ্যাঁ বাপের বাড়ি হরিপুর মনসাতলা,
মানে আগের বারের পঞ্চায়েত ভোট। বাপের বাড়ি কোথায় ছিল? বাপের বাড়ি? আচ্ছা, সেখান থেকে এখানে ভোট ট্রান্সফার করেছিলেন।
হ্যাঁ এখানে ভোট ট্রান্সফার করেছি।
হুম, তারপর কি হয়েছিল?
এখানকার লোকেদের দিয়েছিলাম, সরকারি লোকেদের কাছে দিয়েছিলাম ইয়েটা করার জন্য, ওই ভোট ট্রান্সফার করার জন্য।
লোক মানে কি সরকারি? হ্যাঁ,
সেহেতু এবার আসে আসে কয়েক বছর থেকে আর দিয়ে যায় না, যেহেতু আমার ভোটার লিস্টে নাম উঠেছে ওই লিস্ট অনুযায়ী আমি ভোট দিই। অনেক জায়গায় অনলাইনে করেছি, এর জন্য আমার টাকাও গেছে, এখানে গেছি, বিডিওতে গেছি, অনেক জায়গায় গেছি, অনেক পয়সাও খরচ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এখনও ভোটার কার্ডটা পাইনি। এখানে শুনে মানে স্কুলের পেছনে শুনেছি যে ওরা জঙ্গল পরিষ্কার করতে গিয়ে ভোটার কার্ডটা খুঁজে পেয়েছে, তাই তো শুনে অবাক হয়ে গেছে।
তাহলে আপনি তো এখন খুশি নাকি?
হ্যাঁ খুশি। অন্য জন্য অন্য কিছু ভোটার কার্ডটা, আমার যে ভোটার কার্ডটা এখানে পাওয়া গেছে, অন্য লোকেরা অন্য কিছু তো করতে পারে, যদি খারাপ কিছু করে সেটাই নিয়ে হয়তো চিন্তা।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
বুলটি দাস, মিলন মাঠ, অভিজিৎ দাস।
কোথায় বাড়ি? স্বামীর নাম? তাহলে ভোট আপনি দিতে পেরেছিলেন, কিন্তু কার্ড ছিল না।
হ্যাঁ ভোট দিতে পেরে, যেহেতু লিস্টে না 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 কার্ড ছিল না।
কতবার সরকারি অফিসে গিয়েছিলেন এই নতুন কার্ডের জন্য?
গেছি দুই তিনবার গেছি, অনলাইনেও টাকা খরচা করে করেছি, সেটাও আসেনি।
বিডিও অফিস থেকে কী বলছিল?
বলছে হ্যাঁ হবে, আপনি যখন কাগজটা জমা দিয়েছেন যেহেতু, হ্যাঁ ওটাই তো হারিয়ে যায়, সেটা তো তাদেরই, আমার তো কোনো কিছু অসুবিধা নেই, আমি তো কাগজপত্র সবই জমা দিয়েছি।
তো হবে কোথায়? তাদের যদি এরকম পোটলা বাঁধা থাকে বা হারিয়ে যায় তাহলে পাবে কোথা থেকে?
শান্তিপুর ব্লকে হরিপুর অঞ্চলে কিছু ভোটার কার্ড পাওয়া গেছে, সে বিষয়ে আপনার মন্তব্য কী?
দেখুন, আমি আজই শুনেছি বিষয়টা। বিজেপির যিনি ওখানকার নেতৃত্ব আছে নিপেন মণ্ডল, তিনি দাবি করছে। এইটা বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন। আমার তো সন্দেহ হয় যে ওনারা ওখানে রেখে এই বিষয়টা হয়তো দাবি করার চেষ্টা করছে, কারণ জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ভারতবর্ষের পার্লামেন্টে তিনি আন্দোলন করেছিল যে ভোটার কার্ড ছাড়া ভোট দেওয়া যাবে না। আর আমাদের পশ্চিমবঙ্গে এরকম ঘটনা কখনোই ঘটেনি বা আগামী দিনেও ঘটবে না বলে আমার স্থির বিশ্বাস। আজকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের টাকা, বাংলা আবাস যোজনার টাকা সহ একাধিক প্রকল্প রূপায়ণ করেছেন। বিজেপি সম্পূর্ণরূপে ব্যাকফুটে। আগামী লোকসভা নির্বাচনে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য তৈরি হয়ে আছে। পায়ের তলার মাটি না পেয়ে বিজেপির নেতারা এই ধরনের নাটক আগামী দিনে অনেক করবে। আমরাও সেই নাটকগুলো পাশ কাটিয়ে জনগণকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যাব। সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
ছিটানো মাল এরকমই থাকবে পড়ে।
বারোটা কার্ড, এই কার্ডগুলো ইয়েতে বেশিরভাগটাই হচ্ছে।